হালাল, হালাল অসম্ভব সুন্দর। হালালের চিরপুরতেই জাস্ট প্রেম আর প্রেম, জাস্ট ভালোবাসা আর ভালোবাসা। তুমি তার সাথে একটু ঝগড়া করো, দেখবা আরও বেশি ভালো লাগে। তুমি একটু তারে ভালোবাসো, দেখবা মনটা এমনিতেই ঠান্ডা হয়ে গেছে। হালাল এমন একটা জিনিস যা আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার, মায়ের পরে, ভাই বোনের পরে। আপনি বুঝতে পারতেছেন আমি কি বলতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, মহান রব সেই রকম একটা হালাল জিনিস আমারও দিছে। শুক্রিয়া মহান রবের প্রতি। সত্যি যে এরকমটা চাইছিলাম, মহান রব তার চেয়ে ভালো কিছু আমার দিছে। এটাই ভাই, ধৈর্য ধরতে হবে। আর হারাম সম্পর্ক <laughs> মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না।